বাবু, একটু খেয়ে নে, দুদিন ধরে তুই কিচ্ছু খাসনি। মায়ের অসহায় কণ্ঠস্বর ছেলের কাছে আর্তি জানাচ্ছে। দেখো মা, আমি তো বলেছিলাম দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পরে সেকেন্ড হ্যান্ড বাইক চাই। বাবা প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ আমার শেষ পরীক্ষা। তুমি দিদিকে বলে দিও আমি পরীক্ষার কেন্দ্র থেকে বেরোলেই যেন টাকা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। আমার বন্ধুর পুরনো বাইক আজই নিতে হবে। আর হ্যাঁ, যদি দিদি টাকা নিয়ে না আসে আমি আর বাড়ি ফিরব না। এক গরিব পরিবারের একমাত্র ছেলের জেদ এবং অসহায় মায়ের লড়াই যেন মুখোমুখি দাঁড়িয়ে। বাবা তোর বাইক কিনে দিতে চেয়েছিলেন, কিন্তু মাসখানেক আগে একটা দুর্ঘটনা। মার কথা শেষ করার আগেই ছেলে বলে ওঠে, আমি কিচ্ছু জানি না, আমার বাইক চাই চাই। এ কথা বলে মোহন তার মা বাবাকে অভাবের গভীরে ফেলে রেখে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পর ভগবত স্যার একটি অনন্য পরীক্ষা নিতেন। তার বিষয় ছিল গণিত, তবে ছাত্রদের জীবনের গণিতও শেখাতেন। এই বছরের পরীক্ষার বিষয় ছিল আমাদের পারিবারিক ভূমিকা। মোহন পরীক্ষার হলে ঢুকে প্রথম প্রশ্নের মুখে পড়ল। প্রথম প্রশ্ন, আপনার পরিবারের প্রত্যেকে দিনে কত ঘন্টা কাজ করেন? বিশদে লিখুন। মোহন লিখতে শুরু করল। বাবা সকাল 6টা থেকে অটো নিয়ে বের হন এবং রাত 9টায় ফেরেন। ফ্র্যাকচারের পরও তিনি কাজ চালিয়ে যাচ্ছেন, মোট 15 ঘন্টা। মা ভোর 4টায় উঠে বাবার টিফিন তৈরি করেন, পরে সেলাইয়ের কাজ করেন। রাতের খাবারের পর বাড়ির সবাই ঘুমিয়ে গেলে তিনি শুতে যান, প্রায় 16 ঘন্টা। দিদি সকালে কলেজে যায়, বিকেলে পার্ট টাইম কাজ করে, রাতে মাকে সাহায্য করে প্রায় 12-13 ঘন্টা। আমি সকালে উঠে স্কুলে যাই, দুপুরে খেয়ে ঘুমাই, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে গল্প করি, রাতে পড়াশোনা করি প্রায় 10 ঘন্টা। এ উত্তর লিখতে গিয়ে মোহন বুঝতে পারল তার কাজের অন্যান্যদের তুলনায় অবদান খুব কম। দ্বিতীয় প্রশ্ন, মাসে পরিবারের মোট আয় কত?
বাবার 10,000 টাকা, মা ও দিদির 5,000 টাকা, মোট 15,000 টাকা। 3 নম্বর প্রশ্ন, আপনার মোবাইল রিচার্জ প্ল্যান, পছন্দের 3টি সিরিয়ালের নাম এবং শহরের সিনেমা হলের নাম লিখুন। এ প্রশ্নের উত্তর সহজেই লিখল মোহন। 4 নম্বর প্রশ্ন, 1 কেজি আলু, ভিন্ডি, চাল, গম এবং তেলের দাম লিখুন। আপনার বাড়ির গম পিষতে যে আটা মিলে যায় তার নাম ও ঠিকানা লিখুন। মোহন থেমে গেল। সে বুঝল পরিবারের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের বিষয়ে তার কোনো ধারণা নেই। বাড়িতে কখনো খাবার নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন? হ্যাঁ, আলু ছাড়া অন্য তরকারি হলে আমি রাগ করি এবং খাওয়া ছেড়ে উঠে যাই। মোহনের মনে পড়ল মায়ের গ্যাসের কষ্টের কথা, যা সে অবজ্ঞা করত। তার জেদের কারণে পরিবারে কতটা কষ্ট পায় আর সে বুঝল। 6 নম্বর প্রশ্ন, আপনার পরিবারের প্রতি আপনার সর্বশেষ জেদের কথা লিখুন। মোহন উত্তর লিখল, বাইক কেনার জন্য আমি 2-3 দিন খাওয়া বন্ধ করেছি, বলেছি টাকা না দিলে বাড়ি ফিরব না। পরবর্তী প্রশ্নের উত্তর লিখতে গিয়ে মোহনের চোখ ভিজে গেল। তার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগলো। 10 নম্বর প্রশ্ন, এই ছুটিতে কিভাবে পরিবারের দায়িত্ব পালন করবেন? এ প্রশ্নে তার কলম থেমে গেল। উত্তর না লিখে সে ভাবল, এ প্রশ্নের উত্তর তাকে জীবনের প্রয়োগ করতে হবে। পরীক্ষার শেষে দিদি বাইরের গেটে দাঁড়িয়ে, এই নে ভাই 8,000 টাকা, মাকে বলেছিস তো বাইক না পেলে তুই বাড়ি ফিরবি না, তাই বাবা মা মিলে টাকা জোগাড় করেছেন। মোহন বলল, কোথা থেকে এই টাকা এলো? দিদি উত্তর দিল, আমার আগামী বেতন, মায়ের সেলাইয়ের কাছ থেকে ধার করা আর পকেটমানি জমানোর টাকা থেকে। বন্ধু বাইক নিয়ে হাজির হলো। মোহন বাইকের দিকে তাকালো এবং বলল, বন্ধু একটা কথা বলার ছিল তোকে, বাইক অন্য কাউকে দিয়ে দে, এখন আমার দরকার নেই। মোহনের মনের পরিবর্তন হলো। বাড়ি ফিরে মা বাবাকে বলল, দুঃখিত মা, এখন থেকে বাবা অটো চালাবেন না, আমি চালাবো। আর আজ রাতে সবাই মিলে পছন্দের খাবার খাবো।
মায়ের চোখ ভিজে গেল। ভগবত স্যার বাড়িতে ঢুকে বললেন, মোহন, তুই পরীক্ষার সবার আগে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ আজ তুমি শিখলে। মোহন বলল, স্যার, এই পাঠ সারা জীবন মনে রাখব।